আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বা একটু গরু বের করলাম, দুইটাকে আর কি বের করছি। দেখেন এইখানে মানে কি অবস্থা করছে সব কিছু। এই দেখেন খুঁড়ে কি করছে, সব শিং দিয়ে করছে, শিঙে এখনো মাটি হয়েছে দেখেন। মানে সামনে যাওয়ার সাহস পাচ্ছি না, মানে এত রাগ হয়েছে আজকে। মানে এই 2 সপ্তাহ পর বের হলো তো, এই জন্য দেখেন সব এই যে মাটি খুঁড়ে খুঁড়ে ফেলছে। প্রচন্ড শক্তি ওর গায়ে, মানে সামনে যাওয়া হচ্ছে দুষ্কর। আমাকে সাধারণত কিছু বলে না, কিন্তু অন্য কেউ আসলে ছেড়ে দেয় না। এখানে ধুলো ধুলো হয়ে গেছে। শিং দেখেন, শিং দেখলেই ভয় লাগে। এই গরুটার ওয়েট কেমন হবে আপনারা আইডিয়া করে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন ওয়েট হতে পারে। তারপরে আমার আইডিয়া কেমন আপনাকে জানাবো সেটা। মোটামুটি আমি একটা আইডিয়া করছি, তাই সেটার থেকে আরও বেশি বলছে একজন। আর এইটা দেখেন, এই দেখেন পাড়ায় পাড়ায় মানে শুধু দৌড়ায়, এই গাছে বেঁধে দিলে এই চারি সাইড দিয়ে শুধু দৌড়ায়। এই দেখেন একটা ইয়ে বানাই ফেলছে গোল, এই দৌড়াইতে দৌড়াইতে প্যাচ লাগাই ফেলছে। এই এটাও খুঁড়ছে, এটা একটু কম, এটা একটু ঠান্ডা আছে। ঠান্ডা বলতে কি কাউকে গোতায় না, কিন্তু অনেক লাফালাফি দাপাদাপি করে। দাদা এটা শান্ত আছে, অনেক শান্ত আছে, এটা কাউকে গোতায় না, উল্টা ভয় পায়। দেখেন আমি জায়গা রয়েছে তাই সে ভয় পাচ্ছে। এটারও আল্লাহ রহমতে অনেক চেঞ্জ হয়েছে। এই দেখেন সে কি দাফাদাফি। আসার সময় তো মানে আর কি দুইটা একসাথে নিয়ে আসছি তো ওই জন্য আর কি ভিডিও করতে পারিনি, আর নাই সেইটুক দেখলে আর কি বুঝতে পারতেন এত দাফাদাফি করে। এখন একটু ঠান্ডা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা যাবত আর কি অনেক দৌড়াদৌড়ি করছে দুইজনে। এজন্য এখন একটু দেখেন সকালবেলা খাওয়ার পরে মানে এখানে এনে দিয়েছি তো তার পেটটা একটু মাটি আর কি খুঁড়লে এই শক্তির ঘাটতি হয় তো এই জন্য আর কি খিদা লাগছে একটু, এখান থেকে একটু খাচ্ছে কিছু আর কি। আমরা এখানে আর কি খাওয়ার জন্য বান্ধি নাই, এখানে আর কি বান দিয়েছে হচ্ছে যে সারা সপ্তাহে বের হতে পারে না, এই জন্য একটু বের হয়ে টুকটাক যা আছে দেখেন হয়। আবার দেখা যাচ্ছে 1টা 1:30টার দিকে নিয়ে যাব, অথবা আজানের আগে নিব, অথবা নামাজের পরে এসে নিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, অন্যদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।